সত্য কি থামানো যায়? কোরআনের সত্য কখনোই থামেনি। সময় বদলেছে, খলিফা বদলেছে, ইতিহাসে অনেক উত্থান পতন এসেছে, কিন্তু কোরআনের সত্য এক মুহূর্তের জন্য থামেনি, কারণ সেই সত্য ছিল এক নারীর হাতে, হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহু। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর কোরআনের প্রথম সংকলিত মুসহাফ সংরক্ষিত ছিল তার কাছেই। রাজনীতি বদলেছে, মানুষের মত বদলেছে, কিন্তু আল্লাহর কালাম নিরাপদ ছিল। হাফসা রাদিয়াল্লাহু আনহু উচ্চস্বরে কিছু বলেননি, কিন্তু তার নীরবতার মধ্যেই ছিল ইতিহাসের সবচেয়ে বড় সত্যের পাহারা। মানুষ ভেবেছিল সত্য চাপা পড়ে যাবে, কিন্তু আল্লাহ একজন নারীর হাতে তুলে দিয়েছিলেন কোরআনের আমানত। এই কারণেই বলা হয়, সত্য কখনো থামে না। আল্লাহ যাকে চান তার হাতেই সত্যকে বাঁচিয়ে রাখেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন EkTuThamo।